কিন্তু গতকাল রাত থেকেই গণহারে ফেসবুকের মনিটাইজেশন সাসপেন্ড করে দিচ্ছে, আর এইটা নিয়ে কন্টেন্ট ক্রিয়েটাররা কিন্তু অনেক বেশি উদ্বিগ্ন আছেন। আমি বলবো টেনশন করবেন না, আসলে এই অবস্থায় আপনার করণীয় কি, আসলে কি আপনি মনিটাইজেশন আবারও ফিরে পাবেন কিনা বা কি কি করতে হবে সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করবো। মূল ভিডিওতে যাওয়ার আগে বলছি, এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো পেতে চাইলে মাস্ট বি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব অথবা পেজটিকে ফলো করে রাখবেন। অলরাইট, আমরা চলে আসলাম আমাদের মূল ভিডিওতে। আসলে ফেসবুক যে গণহারে মনিটাইজেশন সাসপেন্ড করে দিচ্ছে, এটার কারণটা কি? এটা ফেসবুকের একটা ভাগ হতে পারে। অনেক সময় ফেসবুকের টেকনিক্যাল প্রবলেমের কারণে এটা হতে পারে যে তারা মনিটাইজেশন সাসপেন্ড করে দিচ্ছে। এই অবস্থায় অনেকেই যে কাজটা করছেন, তাদের ভিডিওগুলোকে ডিলিট করে দিচ্ছেন। সো যাদের ভিডিওতে মনে হয় যে না আমার অন্য একটা মিউজিক আছে বা এই সমস্যা আছে ওই সমস্যা আছে, তারা কিন্তু তাদের ভিডিওগুলোকে ডিলিট করে দিচ্ছেন। আমি বলবো এই অবস্থায় কিচ্ছু করার দরকার নেই, যেহেতু ম্যাক্সিমাম লোকের মনিটাইজেশন চলে গিয়েছে, এটা টেকনিক্যাল একটা ইরর। সো আপনারা এটা নিয়ে টেনশন করবেন না, খুব শীঘ্রই তারা হয়তো মনিটাইজেশন দিয়ে দিবে। আর যাদের মনিটাইজেশন দিয়ে দিয়েছে তারা একটু চেক করবেন যে আসলেই মনিটাইজেশন ফিরে আসার পর যেসব কন্টেন্টগুলোতে আপনার মনিটাইজেশন চালু ছিল সেগুলোতে কি নর্মালি মনিটাইজেশন চালু আছে কিনা। যদি দেখেন যে না মনিটাইজেশন অন করা আছে তাহলে তার কথাই নেই। আর যদি দেখেন যে না মনিটাইজেশন চালু হওয়ার পর আপনার পুরোনো যে ভিডিওগুলো আছে সেগুলোতে মনিটাইজেশন নাই, তাহলে একটা একটা করে ম্যানুয়ালি আপনাদেরকে মনিটাইজেশনটা অন করতে হবে। আর এটাও আপনি ওয়েট করতে পারেন একদিন, এটা হয়তো অটোমেটিক দিয়ে দিতে পারে। সো এটাই হওয়ার কথা। তারপরে যদি আপনার মনে হয় যে না আমার মনিটাইজেশনটা আজকে থেকে অন করতে হবে, তাহলে আপনারা একটা একটা করে মনিটাইজেশনগুলো অন করে দিতে পারেন। আমার বেশ কয়েকটা পেজ রয়েছে, বাট